তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে একটি কথা নিয়ে আলোচনা করব যে কিভাবে তোমরা মানে প্রাকৃতিক খাবার আবিষ্কার করবে বাড়িতে বসেই গাপ্পি মাছের। তো আজকে আমি তার জন্য দেখাচ্ছি। আমাদের এখানে কারেন্টটি চলে গেছে, তাই আমি লাইট ধরে ভিডিও করতেছি, তাই জন্য যেন তোমরা আবার মাইন্ড করো না। তো দেখতে পারতেছো যে আমাদের এখানে গাপ্পি আছে, ওই দেখতে পারতেছো গাপ্পি, ওই দেখুন গাপ্পি, এই যে এই দেখুন ওখানে গাপ্পি মাছটি আছে। গাপ্পি মাছটি কিন্তু প্রেগনেন্ট। তো আমাদের গাপ্পি মাছটি কিন্তু প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট অবস্থায় গাপ্পি মাছটি কিন্তু খাবার খাচ্ছে না কিছুদিন ধরে, মনে হয় বাচ্চা দিবে কিছুক্ষণের মানে কিছুক্ষণের ভিতরে, তাই আমি একে আলাদা করব। কিন্তু এই ফাঁকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে প্রাকৃতিক মানে প্রাকৃতিক খাবার বানাবেন আপনারা বাড়িতে থেকেই গাপ্পি মাছের। তো জেনে আসি কীভাবে প্রাকৃতিক খাবার বানাবেন গাপ্পি মাছের বাড়িতে থেকেই। তো এই ফাঁকে আমরা মাছের মালিকের থেকে জেনে নেব যে আদারটি কখন খেয়ে মানে খেতে দিলে ভালো হবে এবং কীভাবে আদারটি খিলাতে হবে। তো আপনার নামটি জানি আমি আবু সাইদ, তো আপনি একটু বলুন যে কিভাবে আমি আদারটিকে খিলাবো,
আপনার এক সপ্তাহ পর একবার করে খেলেন লাগবে।
তো আদারটি কীভাবে তৈরি করতে হবে।
প্রথমে পুঁইশাকের পাতা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর ডলে দিলে হয়ে যাবে।
তো আপনি বলতে চাইছেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে ডলে দিতে হবে, পাতা যেন ওইভাবে থাকে, শুধু অল্প করে ডলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারা কতক্ষণের ভিতরে খাবারটি শেষ করবে?
তাও চার ঘন্টা
ঠিক আছে, তো আপনি একটু দেখান কোন পুঁই শাক কেমনভাবে নিলে ভালো হবে।
এরকমই ভালো।
তো তিনি বলে দিলেন যে এইরকম একটা পুঁই শাক আপনি নেবেন, নিয়ে গরম পানিতে সিদ্ধ করবেন। করে সত্যি কথা বলতেছি ভাই, আপনার যদি কাজে না হয় তাহলে আমাকে কমেন্টে বলতে পারেন যে কাজে হইল না ভাই। আপনি এই এমন একটি পুঁই শাক নেবেন, নিয়ে পুঁই শাকটি যদি আপনি সিদ্ধ করেন, তো সিদ্ধ করার পর আপনি দেখবেন যে মানে ডলে দিবেন, এভাবে সিদ্ধ করার পরে এভাবে এভাবে একটু ডলবেন, ডলে ছেড়ে দিবেন। তো তারপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ওই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো সেটা খেতে শুরু করেছে। এবং যেহেতু মালিকের থেকেই শুনলেন তিন থেকে চার ঘন্টার ভিতরে সেটা খেয়ে ফেলবে, এবং সেটা খেলে কী উপকার হবে আমরা তার থেকে আরেকবার শুনে আসি। তো চলুন, তো আমরা এসে পড়েছি তার কাছে। তো ওই খাবারটি খেলে কী কী উপকার হবে গাপ্পি মাছের ক্ষেত্রে?
গাপ্পি মাছের পোয়াতে থাকে, কোনো অসুখ বা কিছু হলে ওটা তাড়াতাড়ি ছাও দিবে, দিতে সুবিধা হবে। এবং খালি গাপ্পি না, অনেক মাছ, মানে যত গাপ্পি মাছ আছে, অনেক মাছ আছে, সব মাছের জন্য উপকার।
তো ব্ল্যাক মলি, ফাইটার এগুলোর জন্যও?
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো ওই ওগুলো খেলালে কি এগুলোর কোনো দিন অসুখ হবে না?
না।
তো আচ্ছা, আপনি বললেন যে এটা সপ্তাহে একবার খেলাতেই হবে।
হ্যাঁ।
তো আপনার বক্তব্যটি ভালো লাগলো। তো বন্ধুরা, এই বলে আমি আজকে শেষ করছি যে তা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই বলে আমি আজকে আপনাদের শেষ করছি যে প্রাকৃতিক খাবার, এই খাবারটি খিলালে কিন্তু আপনারা দেখতে পারবেন যে গাপ্পি মাছ বাচ্চা দেওয়ার সময় কোনো সমস্যা হবে না। তো দেখে নিন পুঁই শাক, পারলে পিকটাও নিয়ে যান। আসসালামু আলাইকুম।